ভাগ অঙ্কের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। মাত্র দুই তিন মিনিটের ভিতরেই কিন্তু আপনারা সঠিক নিয়মে কিভাবে ভাগ অঙ্ক শিখতে হয় তা কিন্তু আপনারা শিখে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওটি আমরা দেখি। তো ভিডিও শেষে কিন্তু একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো দেখেন আজকের ভিডিওতে আমরা এই তিনটি অঙ্ক সমাধান করব। তো প্রথমে আমরা এই ছোট অঙ্কটা দিয়ে শুরু করি। তো এখানে ভাগ অঙ্কের যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। প্রথম সংখ্যা ছোট হলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব, এটাই হচ্ছে নিয়ম। তো আমরা এটা মনে রাখবো, ঠিক আছে? তো দেখেন এখানে এই পাঁচ দিয়ে আমরা প্রথমে ছয়কে ভাগ করব, যেহেতু ছয় বড় আমরা ছয়কে কিন্তু ভাগ করতে পারবো। তো পাঁচ ছয়ের ভেতরে যায় হচ্ছে একবার, তো আমরা এক লিখবো উপরে। এখন যখনই আমরা উপরে এক লিখবো তখনই এই এক দিয়ে আমাদের পাঁচকে গুণ করতে হবে, মানে এখানে যেই সংখ্যাটা আসবে সেই সংখ্যা দিয়ে আমরা এই এই সংখ্যাকে গুণ করব, তারপর গুণফলটা নিচে লিখব। তো এক দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে পাঁচ হয়, কারণ আমরা জানি এক দিয়ে যেই সংখ্যাকে আমরা গুণ করব সবসময় সেই সংখ্যা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ছয় থেকে পাঁচ এখন আমাদের বিয়োগ করতে হবে। তো ছয় থেকে পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে এক। তো আমরা এক লিখলাম। এখন বিয়োগ করার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যদি ডান পাশে সংখ্যা থাকে একটি করে সংখ্যা আমাদের কেটে নামাতে হবে। তো দেখেন পাঁচ কিন্তু একটা সংখ্যা আছে, তো পাঁচ আমরা এখন কেটে নামাবো। তো আমরা কেটে নামালাম। তো এখন সংখ্যাটা হয়ে গেল পনেরো। যখনই কেটে নামাবো তখনই আমাদের কাজ হচ্ছে এখানে যেই সংখ্যাটা হবে সেই সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো পাঁচ দিয়ে এখন আমরা পনেরোকে ভাগ করব। তো পাঁচ পনেরোর ভেতরে যায় হচ্ছে তিনবার, মানে পাঁচ দিয়ে যদি আমরা এই পনেরোকে ভাগ করি ভাগ ফলে আমাদের তিন লিখতে হবে। তো দেখেন এখন ওই নিয়মটা কিন্তু সেম, এখানে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাকে গুণ করব। তো তিন দিয়ে যদি আমরা এখন পাঁচকে গুণ করি তাহলে পাবো হচ্ছে তিন পাঁচা পনেরো, তো আমরা পনেরো লিখব। এখন পনেরো থেকে পনেরো বিয়োগ করলে শূন্য হয়। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা এই পরের অঙ্কটা সমাধান করি, এই খ নম্বর অঙ্কটা। তো দেখেন এই আমাদের নিয়মটা হচ্ছে এখানে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। প্রথম সংখ্যা ছোট হলে দুই সংখ্যা ধরে ভাগ করব। তো এই অঙ্কটা কিন্তু অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই অঙ্কের ভিতরে কিন্তু আরও অনেক কিছু শেখার আছে। তো দেখেন তিন দিয়ে যদি আমরা একুশকে এখন ভাগ করি তাহলে পাবো হচ্ছে সাত, মানে তিন একুশের ভিতরে যায় হচ্ছে সাতবার। তো এখন এই সাত দিয়ে তিনকে আমাদের গুণ করতে হবে। তো সাত দিয়ে তিনকে গুণ করলে হয় তিন সাত একুশ, তো আমরা একুশ লিখব। এখন দেখেন যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে একুশ থেকে একুশ কিন্তু বিয়োগ করলে কিন্তু শূন্য হয়। তো আমরা এখন এখানে শূন্যটা কিন্তু লিখব না, কারণ যেহেতু আমাদের ডান পাশে সংখ্যা আছে এই সংখ্যাটা আমাদের কেটে নামাতে হবে। তো যেহেতু এখানে শূন্য আছে তো আমরা শূন্যটাই কেটে নামাবো।
তো আমরা কেটে নামালাম শূন্য। এখন এই সংখ্যাটাকে ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের, সেটা হচ্ছে যদি এখানে মানে এখানে যেই সংখ্যাই থাকুক সেই সংখ্যা যদি ছোট হয় এই সংখ্যা থেকে, মানে এখানে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যা থেকে যদি এখানে যেই সংখ্যা থাকবে সেটা যদি ছোট হয় তাহলে ভাগ ফলে শূন্য লিখতে হয়। তো যেহেতু শূন্য ছোট, এই তিন থেকে কিন্তু শূন্য ছোট, এই কারণে আমরা ভাগ ফলে শূন্য লিখব। তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, কারণ এটা কিন্তু অনেকেই ভুল করে। তো যেটা মনে রাখবেন সেটা হচ্ছে এখানে যেই সংখ্যাই হোক সেই সংখ্যাটা যদি ছোট হয় এই সংখ্যা থেকে তাহলে ভাগ ফলে শূন্য লিখতে হয়, এটা মনে রাখবেন। তো এখন দেখেন নিয়মটা সেম, এখানে শূন্য মানে শূন্য দিয়ে আমরা এখন তিনকে গুণ করব। তো আমরা কিন্তু জানি গুণ অঙ্কে শিখেছিলাম শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণ ফলে শূন্য হয়। তো শূন্য দিয়ে যদি আমরা এই তিনকে গুণ করি তাহলে কিন্তু শূন্য হবে। তো আমরা শূন্য লিখব এখন। এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়। তো এই দুইশো দশ এই সংখ্যাটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় সত্তর। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আমরা এখন সর্বশেষ যে অঙ্কটা আছে এই অঙ্কটা এখন আমরা সমাধান করি। তো দেখেন এখানে নয়, এই সংখ্যাটাকে আমাদের এই সংখ্যা দিয়ে আমরা ভাগ করব হচ্ছে এই দুই হাজার নয়শো দুই এই সংখ্যাটিকে। তো এখন প্রথম সংখ্যাকে ভাগ করলে কিন্তু দেখেন আমরা পারতেছি না, কারণ দুই কিন্তু ছোট, মানে নয় থেকে দুই ছোট, এই কারণে আমরা দুইটি সংখ্যা ধরে ভাগ করব। তো নয় উনত্রিশের ভিতরে কতবার যায়? তো নয় উনত্রিশের ভিতরে যায় হচ্ছে তিনবার, মানে নয়ের ঘরের নামটা যদি আমরা উনত্রিশ পর্যন্ত পড়ি তাহলে কিন্তু তিন পাবো, মানে তিন নং হচ্ছে সাতাশ, ঠিক আছে। তো এই কারণে এই নয় উনত্রিশের ভিতরে তিনবার যায়। তো এই তিন দিয়ে এখন আমরা এই নয়কে গুণ করব। তো তিন দিয়ে নয়কে গুণ করলে হয় তিন নং সাতাশ, তো আমরা সাতাশ লিখব। এখন উনত্রিশ থেকে সাতাশ যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে দুই, তো আমরা দুই লিখি। তো দেখেন আমাদের কিন্তু বিয়োগ করা শেষ। তো এখন আমাদের কাজ হচ্ছে ডান পাশ থেকে একটি করে সংখ্যা আমরা কেটে নামাবো। এখানে শূন্য আছে, শূন্যটা আমরা কেটে নামাই। এখন কিন্তু সংখ্যাটা হয়ে গেল বিশ। তো এখানে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে আমাদের এই সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে। তো নয় বিশের ভিতরে যায় হচ্ছে দুইবার, মানে নয় দিয়ে যদি আমি বিশকে ভাগ করি তাহলে আমি দুই পাবো, মানে নয় বিশের ভিতরে দুইবার যায়। তো এখন এই দুই দিয়ে কিন্তু এই নয়কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো দুই দিয়ে যদি আমি নয়কে গুণ করি তাহলে পাবো হচ্ছে নয় দুগুণে আঠারো, আমরা আঠারো লিখি। এখন বিশ থেকে যদি আমি আঠারো বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে দুই। এখন দেখেন আমাদের আরও একটা সংখ্যা আছে দুই, তো এই সংখ্যাটা আমাদের কেটে নামাতে হবে। তো আমরা কেটে নামালাম, এখন সংখ্যাটা হয়ে গেল বাইশ। তো এই বাইশকে আমরা ভাগ করব হচ্ছে এই নয় দিয়ে। নয় বাইশের ভিতরে যায় হচ্ছে দুইবার, মানে এই নয় দিয়ে যদি আমি বাইশকে ভাগ করি তাহলে দুই পাবো, মানে নয় বাইশের ভিতরে দুইবার যায়। এখন এই দুই দিয়ে নয়কে গুণ করলে হয় আঠারো, আমরা আঠারো লিখি।
এখন বাইশ থেকে যদি আমি আঠারো বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে চার। তার মানে এই দুই হাজার নয়শো দুই এই সংখ্যাটাকে যদি আমি নয় দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় তিনশো বাইশ আর ভাগ শেষ থাকে হচ্ছে চার। তো আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো চলুন আমরা কুইজটা দেখি। আজকের কুইজ, তো দেখেন এখানে আঠারোকে নয় দিয়ে আপনাদের ভাগ করতে হবে। তো আঠারো সংখ্যাটাকে নয় দিয়ে ভাগ করলে ভাগফল কত হয় তা আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন। তো ঠিক আছে, আপনারা এখনই কমেন্ট করে জানিয়ে দেন নয় নয় দিয়ে আঠারোকে ভাগ করলে ভাগফল কত হয়। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।